নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। দৈনন্দিন জীবনে টেনশনের সঙ্গে হার্ট অ্যাটাকের কোনো সম্পর্ক আছে কিনা সেই ব্যাপারে আলোচনা করব। টেনশন মানুষের, সব মানুষেরই আছে, বিভিন্ন কারণে টেনশন হতে পারে। সেটা পারিবারিক কারণে হতে পারে, বাচ্চাদের জন্য হতে পারে, বৈবাহিক জীবনে হতে পারে, কাজের জায়গাতে হতে পারে, বা সোশ্যাল কোনো প্রবলেমের জন্য টেনশন হতে পারে। এই টেনশন হলে কি হয়? টেনশন হলে আমাদের বডিতে কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জেস হয়, কিছু হরমোনাল চেঞ্জেস হয়। সেই হরমোনাল চেঞ্জেসের মধ্যে কর্টিজলটা একটা ইম্পর্টেন্ট হরমোন। এই stress হরমোনটা বডি থেকে যখন বেরোয় তখন আমাদের ব্লাড প্রেশার, পালস রেট এগুলোর প্রবলেম হয়, আমাদের হার্টের এক্সট্রা কাজ করতে হয়, পালস রেট বেড়ে যায়, তখন হার্টের কিছু ক্ষতিগ্রস্ত হয়, হার্টের ওয়াল ক্ষতিগ্রস্ত হয়। প্লাস টেনশন বেশি হলে এই হরমোনগুলো কিছু চেঞ্জেস হওয়ার জন্য আমাদের ব্লাড প্রেশারও বাড়তে থাকে। এই ব্লাড প্রেশার বাড়লে ইনডাইরেক্টলি সেটা হার্টেরও ক্ষতি করে। প্লাস টেনশন হলে আমাদের ঘুমের সমস্যা হয়, ঘুম বিঘ্নিত হয়, ইনসমনিয়া হয়। খুব ঘুম ইম্পর্ট্যান্ট একটা জিনিস যেটা আমাদের হার্টকে ভালো রাখে। যারা কম ঘুমান অনেকগুলো কারণে তাদের হার্টের ফাংশন এবং হার্টের স্বাস্থ্য খারাপ হয়ে যায়। সুতরাং ঘুমটা টেনশনের সঙ্গে খুব অন্তরঙ্গভাবে জড়িত। যাদের টেনশন বেশি তাদের ঘুম বেশি পায়, কিন্তু তারা ঘুমোতে পারেন না, তাদের শরীর টায়ার্ড থাকে, তাদের ঘুম আসে না টেনশনের কারণে, তাদের হার্টটাও ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং টেনশন থেকে হার্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা অন্যান্য অনেক রোগের থেকে বেশি, কারণ টেনশন থেকে দুটো কারণে হার্টের ক্ষতি হয়। একটা হচ্ছে হরমোনাল চেঞ্জ, আমাদের বডিতে কিছু হরমোনাল চেঞ্জেস হয়, তার জন্য হার্টের ক্ষতিগ্রস্ত হতে পারে heart. আর দু নম্বর ঘুমের সমস্যা হতে পারে, তার জন্য আমাদের heart ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং টেনশনটা আমাদের থাকলে সেটা কন্ট্রোল করতে হবে। দয়া মানে দরকার পড়লে আমাদের কোনো সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হতে পারে। একটা সোশ্যাল সার্কেলের সঙ্গে আমাদের যুক্ত হতে হতে পারে, যেখানে আমাদের টেনশন কম হবে, আমাদের প্রবলেম আমরা অন্য কারোর সঙ্গে শেয়ার করব। এবং সর্বোপরি একটা টেনশন যদি হয়, সেই টেনশন যে কারণে হচ্ছে সেই কারণটাকে ভালো করে বিশ্লেষণ করতে হবে এবং তার সুষ্ঠু সমাধান আমাদের পৌঁছতে হবে। নমস্কার।